নমস্কার আমি তুলি আপনারা শুনছেন তুলির সাহিত্য সম্ভার তুলির সাহিত্য সম্ভারের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তাল নবমী গল্পটি প্রত্যেক শ্রোতা বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ অবশ্যই পুরো গল্পটা শুনে জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে চলুন তাহলে শুরু করি আজকের গল্প তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার বিরামও নেই আর বিশ্রামও নেই ক্ষুদিরাম বাড়িতে আজ দুদিন হাড়ি চড়িনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে কায়ে ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাত্রের শেষে আউস ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়ের সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল হ্যাঁ রে দাদা মাকে গিয়ে বল আমারও করছে। মা বকে তুমি যাও দাদা বুকুককে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবু মারুজ্জের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটিপিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমের বেট তো আসছে না এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি আর বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্ত গোপাল বলে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর তালের বড়া করে। তুই জানিস। সেটা না। কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি যদি তাই হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার তা সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসিগে ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এ গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুকুজ্জের স্ত্রী ভালো নাম হরিমতি শুদ্ধ ছেলে মেয়ে তাকে জটি পিসিমা বলে ডাকে পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বইকি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে কে রে গোপাল তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বলল মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসগে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না যদিও দুজনেরই বেশ আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সা দুটো করে দিচ্ছি পিসিমা তা আপনি নেবেন তিনটে করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিসকাল তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল কুড়বো আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার আওয়াজ এই সঙ্গে দিকের জানলার কপার দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা যদি তাল বিক্রি করে তবে ওরা আর নিমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউ তখনও ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ লাঙল ঘাড়ে এই সাত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কেন এত ভোরে তাল কুরুতে দিঘির পাড়ে বড্ড সাপের ভয় ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বই আনার সাধ্য তার নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটিপিসিমা সবেমাত্র মাত্র দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে খোকা গোপাল এক গাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটিপিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভিতর চলে গেলেন গোপাল একবার ভাবল তাল নবমী কবে জিজ্ঞাসা করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞাসা করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরোনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারাটা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞাসা করলে হ্যাঁ রে জটি পিসিমার বাড়ি তাল দিয়েছিলি আজকে সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল না বমি সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশে বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলেই হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল না আর নিবি মুগের ডাল বেশি করে মেখে নে জটিপিসিমার বড় মেয়ে লাবণ্যদি একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা নিবি তিলপিটুলি বলেই লাবণ নদীর থালাখানা উপুর করে তার পাতে ঠেলে দিলে তারপর জটিপিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যা তাল কুড়িয়ে দিয়েছিলি তাই তো পায়েস হলো। খা খা আর যে তাল নবমীরে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে আর কে বলি খাচ্ছে সবার খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবন নদী হেসে হেসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফেল ফেল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তালনবমি ঘুমের মধ্যে ওসব কি হিজিভিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না যে বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জঙ্কালো আকাশ বাদলের সজল হাওয়ায় গাশির শির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলে না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চকর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বাণুজ্যের বড় ছেলে পাঁচু আর ও হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভরচাজ ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু যে ছেলে কুরোরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা বাড়ি খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশে হারা হয়ে গেল রেগে উঠে দাঁড়িয়ে বলে উঠল কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরেই যাব রাগ করবার মতো একই কথা সে বলেছে বুঝতে না পেরে কুরোরাম অবাক হয়ে বললে বা রে তাও তো রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে দিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একই একে তার বাড়ির সামনে দিয়ে জটিপিসিমার বাড়ির দিকে চলে গেল নমস্কার আজকের উপস্থাপনা ছিল এতটাই অবশ্যই প্রত্যেকে জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে